এই প্রোজেক্টের বিল আপনি 150 কোটি টাকা ধরেন এই কি বলেন কোন প্রোজেক্ট এর উপর চেক কোন এসে সর্বোচ্চ 30 কোটি টাকা খরচ হতে পারে আর বাংলাদেশে 150 কোটি টাকা ইমপসিবল দেশطীয় প্রবাসীরা যেভাবে চিন্তা করে ভাই কি হয়েছে তোর ভাই আমি আর সৌদি দেখতাম না ভাই ভাই আমি এক মাসে সৌদি আইছি ভাই ভাই এই মরম আমার সহ্য না ভাই না দেয় রক্ত পারে আমার মর আল্লাহ ভাই আমি বাদ যাই আমি থাকতাম না ভাই সৌদি আর ভাই দেখ ভাই কান্দিস না আমাদের প্রবাসীদের উপর অনেক দায়িত্ব তুই যদি এখন দেশে চলে যাস তাহলে তোর পরিবারের কি হবে তারা কি করে চলবে ভাই আপনাদের মধ্যে কে কল দিছিল পুন্ডিতে টাকা পাঠানোর জন্য ভাই আমি নাম্বারটা লেখেন দাঁড়া পুন্ডিত নয় টাকা ব্যাংকিং এই চাটতে হবে কিন্তু ভাই ব্যাংকে টাকা চাটতে হলে তো অনেক দূরে ব্যাংকে যাইতে হবে দেখ ভাই কষ্ট হলেও আমাদেরকে টাকা ব্যাংকে চাটতে হবে ওই পুন্ডিতে টাকা দিলে ওই টাকা কখনো বাংলাদেশে যাবে না ওই টাকা বিদেশেই থেকে যাবে যে করেই হোক আমাদেরকে টাকা ব্যাংকে চাটতে হবে আমাদের দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে হবে আমাদের দেশটাকে এমন ভাবে করতে হবে আমাদের পরবর্তী প্রজন্ম আর আরবের ওই মরুভূমিতে এসে কাজ করতে না হয় হ ভাই ঠিক বলছেন আজ থেকে হুন্ডি বয়কট দেশকে আরো উন্নত করতে হলে আজকে থেকে আমাদেরকে ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়তে হবে ভাই আপনি চলে যান ছাড়বো না চলেন দেশটি এক কৃষক যেভাবে চিন্তা করে বাইরে বাপদাসে এই কৃষিকাজ আর করতাম না এই কষ্ট করে আর ফের চলে না ভাই বাইরে দেখ এই কৃষি আমাদের প্রাণ প্রেরণার উৎস বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হচ্ছে এই কৃষি আমাদের কষ্টের কথা বাদ দি দেশের কথা চিন্তা করে হলেও কৃষি আমাদেরকে করতেই হবে দেশের সব অর্থনীতির চাকা বন্ধ হয়ে গেলেও কৃষি দিয়ে আমাদের দেশকে বাঁচিয়ে রাখতে হবে দেশটি উপর মহল

কোটি টাকা দিয়ে সম্ভব আমি তোদেরকে পঞ্চাশ কোটি টাকা দিব শুধু মুখটা অফ রাখবে ওকে ঠিক আছে আপনারা আপনাদের মতো কাজ চালিয়ে যান এখানে কেউ তদারকি করতে আসবে না প্রকল্পটা টোটাল পাঁচ বছর টিকে থাকলে হবে ওকে বাইরে আজকে কলমের এক একু চাই দেশের একশো বিশ কোটি টাকা নাই চল দেশের সাধারণ কৃষক শ্রমিক এবং লক্ষ লক্ষ প্রবাসীদের মাথার গাম পায়ে কষ্টর্জিত টাকা দিয়ে সমৃদ্ধ গড়ার স্বপ্ন উপর মহলের দুর্নীতির কাছে অসহায় তারা কলমের এক কুছায় শত কোটি টাকা খেয়ে ফেলে দেশের হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেয় এদিকে দেশের শ্রমিক কৃষক প্রবাসীদের দেশ গড়ার স্বপ্ন